সিপিআর ফুড স্বপন স্বপন এনে দোকান নিছে, টিভি দোকান দিবে, এটাও মনে করেন যে পজিশন বেতন লেগেই করছি, কিন্তু পারে নাই আমার লাগে, আমি যাই নিগা।
বক্তব্য। তারপর বলো বলো বলো।
তারপরে রুবেল সরকার মার্কেট করছে, রুবেল সরকার মুকলেশ মেম্বার, মুকলেশ মেম্বারও বিশ লাখ টাকা বেচছে মার্কেট। হ্যাঁ, মরার আগে সব কিছুই করে গেছে। আর জি দিয়া দিছে আমার টাকা দিয়া। এখনও তার জি জামাই আছে, তার জি জামাই জবানবন্দি রাখছি, কিন্তু একটু জবানবন্দি রাখছি এই কারণে তুই যদি সে যদি আত্মীয় স্বজন আবার কোনো সমস্যা করে, মুসলিম সরকার তার ভাই মুসলিম সরকারের এ আনতে আনো, এই পালপাড়া যায়, এই বিল্ডিংয়ে যায়, এই বিল্ডিংয়ে যায়, সে পাগলা পানি খায়, উমুক করে তুমুক করে, বাপে খায়, পোলায় খায়, জিয়ে খায়, সবই এক অবস্থা। আর যাই কই আমেরিকা যাবো, কলিকাতা যাবো, জাপান যাবো, মামুর বাড়ি কলা নৌকা যা ভাই এটা ই করাইছে, বুঝছেন না? কলা খায় দিলা ছিল চোখা ভালাই দিলাম, মাননীয় স্পিকার সাহেব, এটা এই জিনিস না, ঠিক আছে? টাকাতে যে জিনিস কিনা হয়েছে এগুলো তারা বোঝায় না। এদের এই দুর্নীতির বিচার বিচার হবে। সুমন সরকার সিকিউরিটি গার্ডে যখন চাকরি করছে তখন যেই বিল্ডিংটা পাশের বিল্ডিংয়ে এক মহিলাকে নির্মমভাবে হত্যা কইরা সে তুষুক দিয়া ছাদের উপরে করে দিচ্ছে, আজ হয়েছে কাইল হয়েছে, এই পর্যন্ত আর কোনো দাওয়া হয় নাই। তাহলে সিকিউরিটি গার্ডের চাকরি শেষ। কমিটি করছে গঠন কমিটি, ঠিক আছে, কমিটি বাতিল করে দেওয়া হয়েছে। নাজিম ডাক্তার জাতীয় পার্টির যায়, চার পার্সেন্টের লোকের যায়, আওয়ামী লীগ যায়, বিএনপির যায়, লাভে হওয়ার লাগা। রংপুর গেছে, রংপুরে এরশাদের পল্লী বন্ধু এরশাদের এদিকে আমরা এই স্কুলটা স্কুলটা পরিচালনা করবার লাগে আমার নিয়ে এসেছে, যেটি পরিচালনা করবো না। তার প্রত্যেকটা জিনিস হয় বাধা সৃষ্টি করে, প্রত্যেকটা জিনিস হয় মানুষের দিয়ে সারলে পরে আর কোনো ই করে না, করতে করে না। একটা বই খাতা কলম লাগে, এই যে কলমটা, এই কলমটা দশ পয়সা পাঁচ পয়সা কিনে হতো, এই কলমের মূল্য পর্যন্ত ই করা হচ্ছে। প্রত্যেকটা সেকশনের থেকে এগুলো কার্যকরী করা হয়েছে। সারা আটষট্টি জেলার মধ্যে যত মেল ফ্যাক্টরি আছে, কিন্তু এখানে হুন্ডা ফ্যাক্টরির মধ্যে দুর্নীতি করছে আধার কমিশনার, লাকি সরকার, গ্যাস সরকার। আমি ইন্ডিয়া বর্ডার গার্ড থেকে দশ দশ গাড়ি মোটরসাইকেলের জন্য টাকা পাঠানো হয়েছে, কিন্তু সে আমার পাঁচ গাড়ি পাঠাইছে, আর পাঁচ গাড়ি পাঠানো হয় নাই। না পারার কারণে মামলা ইন্ডিয়া বর্ডার গার্ডের মামলা আদালতে টঙ্গী গাজীপুরের মধ্যে কি করা হয়েছে। ধন্যবাদ মামলা আদালত অ্যাডভোকেট আজিজুল্লাহ খান কি বিচার করে, বিচারে তার বিচারে রায় হবে, দেখবো সে কি রায় দেবে। আর আমি রায় দিব, আমি রায় দিব দশ হাত মানে নিচে বানাই দিব, শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।